শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? ভীষণ গরম পড়ছে আবার। যাই হোক, আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের আমার লাস্ট দিন মালসা ভোগ। দেখবেন পুরো ভিডিওটা। প্রথমে আমার নমস্কার বলিনি, প্রথমে আমার নমস্কার নেবেন। আর ছোটদের আমার আন্তরিক ভালোবাসা থাকলো, আর দিদিভাইদের জন্য, ছোট ছোট বোনেদের জন্য আমার আন্তরিক ভালোবাসা, আর বড়দের আমার প্রণাম রইল। প্রণাম আগে আমার নেবে সব বড়রা। আজকে দেখুন ধুলোটের পরিক্রমা করতে চলেছে রাস্তায়। এইসব দিদিভাইরা ভীষণ আনন্দ করছে রাস্তায়, কি কষ্ট করছে বলুন রোদ্দুরে। আর আমিও খুব কষ্ট করে ভিডিও করি থাকি। আপনারা যে ভিডিও আমার দেখেন, আমার আনন্দে কি বলবো, আনন্দে বুক ভরে যায়। আর যে কি আপনাদের আশীর্বাদ করব, ঠাকুরের কাছে কি প্রার্থনা করব, আমি বুক ভরা যে এত কষ্ট করে আমার ভিডিওটা দেখেন, আমার খুব ভালো লাগছে কদিন, খুব ভালো লাগছে। আজকের লাস্ট দিন ধুলোট করতে বার হয়েছে প্রচুর লোক, অন্তত 500 থেকে 600 লোক হবে। আর এইখানে মন্দিরটা আমার বাড়ির কাছেই, ওনার এই ভগবানের মন্দিরটাও আমি দেখাবো। আমার বাড়ির কাছেই একদম ভগবানের মন্দির। আর এরা যেই রোদ্দুরি ভীষণ কষ্ট করে বার হয়েছে। এবারে ছোট্ট পালকি মতো ফুল দিয়ে সাজিয়েছে, ভগবানকে নিয়ে বার হয়েছে। আপনারা দেখতে থাকুন, আর আমি টুকটুক করে বলছি, সবটাই পুরোটা ভিডিও আমার দেখবেন প্লিজ, আমার অনুরোধ রইল। এরা যে রোদ্দুরে বার হয়েছে, আমি 2 বছর রোদ্দুরে বার হয়েছিলাম সত্যিকারে, আমি আজ 2 বছর আর যেতে পারছি না, খুব কষ্ট। এই যে মন্দিরে উঠছি, মন্দিরে এসে গেলাম, এই ভগবানের এই মন্দির আমার বাড়ির কাছেই, একদম পেছনেই মন্দির। সন্ধ্যেবেলাটালা আসি, মন্দিরে গান বাজনা হয়, দুটো পুরোহিত থাকে পুজো করার জন্য, নিত্য সেবায় যে মন্দিরে এখন পর্দা দিয়েছে, ভেতরে ঠাকুর আছে, ও ঠাকুরটাও আমি দেখাবো। আর এই যে এরা আনন্দ করছে, নাচ গান করছে, সবই দেখাবো। পর্দাটা খুলবেই আমি ঠাকুর তুলে নেবো। আর ভগবানকে এই যে পালকির মতো করে সুন্দর করে সাজিয়েছে, সবাই প্রণাম করবে ভগবানকে। আপনারা ভগবানকে দর্শন করুন। এই যে পালকির মতো করে আসাচ্ছে, দেখেছেন? এখানে পালকি নামালো, ভগবান এর মধ্যেই আছে। সবাই যে দেখছেন ফুল দিয়ে সাজানো, এর মধ্যেই ভগবান আছে। সবাই প্রণাম করছে, দেখুন। সবাই মাথা নিচু করে সব ভগবানের কাছে প্রার্থনা করছে, যার যাই আশা কামনা, কার মনে কেমন বাসনা, ঠাকুরের কাছে আমরা সবাই জানাই যে এটা ঈশ্বর আমাদের সবার মঙ্গল করো, আমাদের ভালো রাখো। আর আপনাদের জন্য আমি মঙ্গল কামনা করছি এই ভগবানের কাছে। আমার ভিডিও যারা দেখেন সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবার আশা যেন ভগবান পূরণ করে। আর ছোটো ছোটো বোনগুলোর সব থেকে আশা যেন পূরণ করে, ভালো চাকরি পায়, ভালো বাড়ি বিয়ে হয়, সবাই যেন সুখে জীবনযাপন করুক, আমি এটাই চাই। আর আমার বাবাদের জন্য তো অবশ্যই কামনা করব। পুরো ভিডিওটা দেখছেন তো, বড় ভিডিও কিন্তু। এই যে ভগবান আছে, আমি দেখাচ্ছি। আর ভেতরের মন্দিরের ঠাকুরটা আমি দেখাচ্ছি। দেখুন মন্দিরের ঠাকুরটা, পর্দাটা খুললেই আমি দেখাবো। বাজনা করে এসেছে জানেন, বাজনা দেখাচ্ছি, সব কিছু তুলেছি, সবগুলো আসছে।
আমি সব কিছু দেখাবো। আর আমার তো ভীষণ কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও তো ভগবানকে কাছে আসতে, ভগবানের ভিডিও করতে আনন্দ লাগে না? সবাই কেমন প্রণাম করছে দেখেছেন? প্রণাম করছে ভগবানকে কত সুন্দর প্রাণ ভরে ভক্তি করে। দেখুন কত আনন্দ করছে দিদিভাইরা, কত নাচ করছে। এর মধ্যে কিন্তু আমি ফোন হাতে থাকি, আমিও নাচ করেছি ওদের সাথে। আমি তো ক্যামেরা করছি, এটা আমি নিজেই ক্যামেরা করেছি। দেখছেন কত নাচ করছে, দেখুন মন্দিরের সামনে জায়গাটা কত সুন্দর, ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কমেন্ট লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সামনের বছর আসছে, আপনাদের ফোন নাম্বার নেব, আমি ঘটকপুকুর মন্দিরে আপনাদের আনবো। ওখানে স্কুল মাঠে অনুষ্ঠানটা হয়, বিরাট বড় জায়গা তো, 10,000 11,000 লোক হয়। এত আয়োজন লোক তো ওইখানে এই মন্দিরের সামনে তো ধরে না। মন্দিরটা আমার বাড়ির কাছেই, ভগবানের মন্দির, তাই এখানে ধুলোট করতে এসেছে এই মন্দিরেতে ওরা। আর অনুষ্ঠানটা ঘটকপুকুর স্কুল মাঠে হয় প্রতি বছর, এই বৈশাখ মাসে হয়, কোনো মাসে জ্যৈষ্ঠী মাসে পড়েছে, এবারে কিন্তু বৈশাখ মাসে পড়েছে। বাবু বলো, এবারে বৈশাখ মাসে পড়েছে, প্রতিবারে জ্যৈষ্ঠী মাসে হয়। তা যাই হোক, এই যে বাজনা করে নাচ করছে, আবার এরা গায়ে সব জল ঢালাঢালি করছে, দেখছে খুব আনন্দ করছে না? আমি আজকের কিন্তু মালসা ভোগের পুরো ভিডিও সব কিছু দেখাবো, খাওয়া দাওয়া, রান্না। এই যে ভগবানের পর্দা খুলেছে, আমি তুলে নিয়েছি, দেখছেন? ভগবানকে ভালো করে প্রার্থনা করুন, ভগবানের কাছে মনস্কামনা জানান, কার যেমন সমস্যা আছে ভগবান সবার সমস্যা মেটাবে, মঙ্গল করবে। তিনি তো আমাদের দেওয়ার জন্যই বসে আছে, আমরা ডাকতে পারলেই হয়। প্রাণ ভরে ডাকুন, আপনাদের আশা পূরণ হবে, অবশ্যই পূরণ হবে। ভগবান তো দেওয়ার জন্যই আমাদের আছে, আমাদের শুধু ডাকার অপেক্ষায়। প্রাণ ভরে নয়ন জলে যদি এনাকে ডাকা হয়, তিনি ঠিক ডাকে সাড়া দেয়। দিদিভাইরা কেমন হাত তুলে নাচছে রে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দু হাত তুলে নাচ রে, প্রাণ ভরে কি সুন্দর নাচ করছেন, আমার খুব ভালো লাগছে। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে মালসা নিয়ে ঘুরছে, দেখুন মালসা নিয়ে ঘুরছে। এই জায়গাটা তো অন্ধকার, পুরো প্যান্ডেল করা তো, আর ভেতরটা আলো নেই, তাও আমি তুলেছি। হ্যাঁ, মালসা নিয়ে ঘুরছে এক ভাই, ভাই মালসা নিয়েছে, মালসা ভোগ দধিমঙ্গলের মালসা প্রতি বছর ওই দাদাটাই নেয়। ওদের বাড়ি তো ঘটকপুকুর পাশেই একদম। ওই দাদাটা প্রত্যেক বছর এই মালসা নিয়ে ঘোরে। আপনারা ভগবানকে দর্শন করুন, ওর মাথায় মালসা আছে, দধিমঙ্গলের মালসা, আপনারাও দর্শন করুন। আর আমি তো ওখানে ভগবানকে ডাকছি আপনাদের জন্য, আমার জন্য তো অবশ্যই ডাকবো, আর আপনাদের জন্য আগে ডাকবো। আপনারা আমার ভিডিও কষ্ট করে দেখছেন না? আর আমার কষ্ট করি, আমার কোনো কিছু ভালো লাগে, আমার ভালো লাগে। আরও আপনাদের ভিডিও দেখাবার জন্যই আমার যত কষ্ট হোক, খুব ভালো লাগে। লোকগুলো দেখছেন, আর ধুলো মাখছে, কাদা মাখছে, কি আনন্দ করছে কাদা। এবার দেখুন আবার এখানকার ভগবান, এটাই এই ঘটকপুকুরে এই মন্দিরের ভগবান, এনাকেও দেখুন, দর্শন করুন। মালসা ভোগ আজ লাস্ট দিন। আর কাদা যা মাখছে, যাকে পাচ্ছে কাদায় মাখামাখি করছে আর জল গায়ে ঢেলছে। আপনারা ওটাও আমি তুলেছি, দেখাবো। সব কিছু টুকটুক টুকটুক করে তুলেছি। হ্যাঁ, সব ঘুরে ঘুরে তুলেছি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে রান্না বান্না হচ্ছে জানেন, ওই যে এক দিদিভাই রান্না করছে কুমড়ো, পটল, সয়াবিন, ডাল, আলু ভাজা। এই যে দিদিভাইয়ের সঙ্গে আমি আবার গল্প করছি, আমার কথা সাড়া দিচ্ছে। এই যে এই দিদিভাইটা আমাকে ভীষণ ভালোবাসে গো, ভীষণ ভীষণ ভালোবাসে। ওরা আবার ঘুরতে টুরতে যায়, ওদের বাস যায় তো, আমি দুবার গিয়েছি। ওই যে দিদিভাইটার সঙ্গে আমি কথা বলছি, রান্না করছে সবাই, দেখছেন কতগুলো গ্যাস জ্বলছে, সাত আটখানা, সারা দিন রাত 4 দিন ধরে চলেই যাচ্ছে। আবার এই নাচছে, এই দাদাটা আমি ভিডিও তুলছি বলে রান্না করছে আর নাচছে। কত ভালো দেখো তিনি, ভগবানের নামে নাচ করা তো কোনো দ্বিধা নেই, লজ্জা নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। দুহাত তুলে কৃষ্ণ বলে নাচ রে আমার মন। এই ভগবান ছাড়া আমাদের আর গতি নেই। দেখছেন এই দাদাভাই কড়া নাড়ছে, কুমড়ো আর পটল সয়াবিন করছে। পুরো ভিডিও তুলেছি, তারপরে সবাই খেতে বসেছি, সেবা করছে, ভগবানের নামে সবাই সেবা করছে। এই যে সবাই পুরো ভিডিওটা আপনারা দেখছেন তো, কত সুন্দর সুস্থভাবে খাওয়া দিচ্ছে ওরা, সেবা যত্ন করে জল দিয়ে টেবিল চেয়ারে। যারা দাদাভাইরা, কমিটির দাদাভাইরা যারা পরিশ্রম করছে 4 দিন ধরে, তাদের জন্য আমি শুভ কামনা করি, এই দীর্ঘদিন যেন তারা শরীর সুস্থ থাকুক, তারা যেন এই ভগবানের নামে আরও এগিয়ে যাক, তাদের মনস্কামনা পূর্ণ করুক। আসছি বন্ধুরা, রাধে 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 রাধে।